এত সময় লাগে তোমার আসতে?
আরে বাড়িতে কাজ ছিল তাই সময় লাগলো অনেক আসতে।
তো বলো আজকে কোথায় নিয়ে যাবে আমাকে?
তুমি যেখানে যাবে তোমাকে ওখানে নিয়ে যাব।
না, আজকে কোথাও যাওয়ার ইচ্ছে নেই, চলো সামনের দিকেই কোথাও গিয়ে ঘুরে আসি।
চলো।
কি রে ভাই, আরে হাঁটাই নিয়ে গেলে হবে, বাইকে নিয়ে যা। আর আমি তো আমার গার্লফ্রেন্ডকে আইফোন গিফট করলাম কালকেই। তাহলে ঠিক আছে, তোরা কথা বল, আমি যাই, আমার কাজ আছে তো।
শেখো নিজের বন্ধুর থেকে কিছু, কতটা ভালোবাসে নিজের গার্লফ্রেন্ডকে। তোমার দম আছে আমাকে একটা আইফোন দেওয়ার?
আইফোন কেন, তোমাকে অন্য কিছু দেবো আমি।
আমার অন্য কিছু লাগবে না, আমার আইফোনই লাগবে। পারবা দিতে?
আমি চেষ্টা করছি।
আমি চেষ্টা পেষ্টা শুনতে চাই না। যেদিন আইফোন নিয়ে আসবা সেদিনই আমার সাথে দেখা করবা, তার আগে আমি তোমার মুখটা দেখতে চাই না।
আরে
যাবা?
হ্যাঁ, কোথায় যাবেন?
এই তো সামনে।
বসেন।
নিজের তো কিছু দেওয়ার অকাত নেই, আবার বড় বড় কথা।
কি হয়েছে মাগো?
তোমার অত কিছু শুনে লাভ নেই, তুমি চুপচাপ করে চলো।
এরকম করে যদি বাজার হয় সংসারটা কি চলবে? পরশু দিন তো আর বন্ধন আছে, কি যে করি।
বাবা, আমাকে একটা ফোন লাগতো বাবা।
কি? এই তো বাড়িতে একটা জিও মোবাইল আছে, আর কি মোবাইল চাই?
আমি ওসব ফোনের কথা বলছি না। আর আমার কি এখন ওসব ফোন চালানোর বয়স?
তো?
আরে তুমি কি মূর্খ নাকি? আমার কি এখন ওসব ফোন চালানোর বয়স? দেখতে পারছো না আমি কত বড় হয়ে গেছি?
হ্যাঁ রে বাবা, আমি মূর্খ জন্যই তো মানুষের বাড়ি বাড়ি কাজ করতে হয়, তুই ঠিকই বলেছিস। হ্যাঁ রে বাবা, তুই অনেক বড় হয়ে গেছিস, তুই নিজে একটা রোজগার করে মোবাইল কিন।
আমি কেন খাটনি করতে যাব?
এই না তুই বললি বড় হয়ে গেছিস।
এই দেখো, অত কথা বলে না লাভ নেই, তুমি মেন কথা বলো, দিতে পারবা কি না?
আরে বাবা, তুই বড় তো হয়েছিস, খালি হাতে আর পায়ে, আর আমার এত বড় সামর্থ্য নেই রে তোকে একটা দামি মোবাইল কিনে দিব।
হয়ে গেল তো ভাষণ মারা চালু।
বাবা এসব ছাড়, চল খেয়ে নে।
আমি খাবো না, তোমার রোজগারের টাকা তুমি খাও। আর আমি যতদিন অবধি না আমার আইফোন পাচ্ছি ততদিন অবধি আমি তোমার বাড়ির কোনো জিনিস খাবো না।
ঠিক আছে, যখন তোর খিদা পাবে তখন খেয়ে নিস।
ছোটবেলা থেকে আজ পর্যন্ত যেইটাই চাই শুধু না আর না, এছাড়া তোমার মুখে কোনো কথা ছিল বা আছে? আরে তোমরা গরিব হয়ে জন্মাইছো, তোমরা গরিব হয়ে মরবা। বড় লোক হওয়ার ইচ্ছা আমার তো আছে নাকি? বাবা তুমি নামের বাবা, যে আবার নিজের ছেলের স্বপ্ন পূরণ করতে পারে না, সে আবার কেমন বাবা হলো?
আরে কত যদি তোমাদের প্রবলেম ছিল তাহলে ছোটবেলায় আমাকে রাখলে কেন? অনাথ আশ্রমে দিয়ে আসতে পারতা।
হ্যাঁ রে বাবা, তুই ঠিকই বলেছিস, ছোটবেলা থেকে তোকে আজ পর্যন্ত কিছুই দিতে পারলাম না।
আজকে তাহলে তোমার মুখ থেকে সত্যি কথাটা বের হয়ে গেল। তাই তো বলি কিছু চাইলে পাই না কেন?
আরে বাবা, বড় হ, সবই বুঝবি।
এ যাও তো এখান থেকে, বেশি জ্ঞান দিতে হবে না তোমাকে।
রে ভাই, কোথায় যাচ্ছিস?
ওই একটা কাজ খুঁজতে যাচ্ছি রে।
হঠাৎ তুই আবার কাজ খুঁজতে যাচ্ছিস?
আরে ওই কিছু পয়সার দরকার, একটা আইফোন কিনবো তো তাই।
কি আইফোন কিনবি?
আরে হ্যাঁ,
ভাই আইফোন, ভাই আমাদেরকে একটু ভিডিও টিডিও বানাইতে দিস।
আরে অবশ্যই, চল আসি, পরে দেখা হচ্ছে ভাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শালা নুন আনতে পান্তা ফুরায়, বাবা করে লোকের বাড়িতে কাজ, ছেলে আবার নিবে আইফোন।
বাবা, তুমি নামের বাবা, যে আবার নিজের ছেলের স্বপ্ন পূরণ করতে পারে না সে আবার কেমন বাবা হলো? আরে কত যদি তোমাদের প্রবলেম ছিল তাহলে ছোটবেলায় আমাকে রাখলে কেন? অনাথ আশ্রমে দিয়ে আসতে পারতা।
কি দাদা, টোটোগুলো তো আছে, কিন্তু টোটো ড্রাইভারগুলো কই গেল?
আরে ওই জায়গা টোটো আছে, দাঁড়াও দাঁড়া করে। হ্যাঁ হ্যাঁ, তো দাদা দাঁড়াও দাঁড়াও,
কই যাবা বাবু?
এই সেনপাড়া যাবো।
হ্যাঁ বসো বসো।
কাকা কাকা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কাকা কত হয়েছে?
আর তিনজন তো, এই 3 পনেরো 45 টাকা হয়েছে বাবু।
কি এখান থেকে এটুকু আসলাম 45 টাকা?
কেন জানো না তোমরা ভাড়া বেড়ে গেছে?
হ্যাঁ অত সব জানি আমার লাভ নেই। এই 20 টাকা আছে, 20 টাকা নাও।
তা 20 টাকা কী করে হয় বাবু? কমসে কম 40 টাকা দাও, এই টাকা আমি রাখতে পারবো না।
আচ্ছা দাদা তোমাকে 40 টাকা দিচ্ছি, যাও তো যাও এখান থেকে। 15 টাকা ভাড়া হয়, তোমার 20 টাকা দিচ্ছি, তা তোমার লাগে আরো।
এ দাদা চল তো চল, এর বেশি টাকা খাই খাই না, 20 টাকা দিচ্ছি আর কত টাকা লাগে এর? চল তো চল।
চল তো চল।
দাঁড়া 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 দাঁড়া, বাইরে বেরো। দেখে গাড়ি টার্নিং করতে পারিস না টোটোটা? ওইদিকে ওইদিকে সামনে ঘুরে দিয়ে তাকাচ্ছিস, পিছনে দেখিস না যে বাইক আসতেছে? হ্যাঁ, তোদের জন্য আজকে আমরা বাইকওয়ালাদের দোষ হয় সবসময়।
ভুল হয়ে গেছে দাদা, ক্ষমা করে দাও, আর নেক্সট টাইম থেকে হবে না।
এরপর থেকে যদি তোকে এইভাবে টোটো চালাতে দেখলাম না, তাহলে কানের পট্টিটা ফাটাই দিব, বুঝছিস? যা।
কি ব্যাপার আজকে একটা ভাড়া টাড়া নেই? এ আরো কে রে, এমনি ভাড়া টাড়া নেই, আবার কোথার থেকে এসে এন্ট্রি মারলো? এ দাদা, আপনি আবার কোথার থেকে এসে এন্ট্রি মারলেন?
হ্যাঁ বলো। আরে ওদিকে ভাড়া পাই নাই তো, তাই এখানে এসে একটা ভাড়া ওঠার জন্য আসলাম।
ও, আমরা তো এখানে তালি বাজানোর জন্য বসে আছি না, যান এখান থেকে। এমনি ভাড়া টাড়া নেই, এখানে নোটুঙ্গি মারতে আসে। ভুল করে যাতে তোমার গাড়ি না দেখি এখানে।
দাদা কি লাগবে?
না দাদা কিছু লাগবে না, বলছি তোমাদের দোকানে কাজের লোক লাগবে?
না ভাই, কাজের লোক তো আছে।
ঠিক আছে দাদা।
ঠিক আছে।
কি রে ভাই, কি করিস এখানে?
তুই আমার সাথে কথা বলিস না। তুই যদি আমাকে না বলতি ওরকম আমার গার্লফ্রেন্ডের সামনে, তাহলে আজকে আমাকে দোকানে গিয়ে কাজ খুঁজতে হইতো না।
কিন্তু তুই কাজ খুঁজতেছিস কেন এটা তো বল।
অত কিছু আর বলে লাভ কি, সংসারে তো আগুনটা লাগাইছিস, আর আমার গার্লফ্রেন্ডকেও এখন আইফোন লাগে।
ব্যাস আমি তো এইটাই চাই, চল আমার সাথে।
কোথায়?
চল না, যেখানে হোক চল আয়। ওই যে দেখ তোর শখের মানুষ। আমি আগেই বলেছিলাম যে মেয়েটা সুবিধার না, আর এগুলো সব আমারই সাজানো প্ল্যান, যে তুই মেয়েটার আসল রূপটা দেখতে পারিস। কি রে কোথায় যাচ্ছিস?
ওই যাচ্ছি একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে।
তোর ভালো কথা বলছি ভাই, তোর গার্লফ্রেন্ড পিছনে যাস না, তোর গার্লফ্রেন্ড না সুবিধার না।
যেটা জানিস না না ওটা নিয়ে বেশি কথা বলিস না, আর এই ফালতু কথা বলে আমার সময়টাকে নষ্ট করিস না, যা এখান থেকে।
দাঁড়া বেটা, তোর গার্লফ্রেন্ডের উপরে এত ভরসা, কিরকম ভাবে আগুন লাগাতে লাগে সেটা আমিও ভালো করে জানি। চল তোকে আর একটা জিনিস দেখাচ্ছি, চল আয়।
ইস, সে চাকাটা লিক হওয়ারও সময় পেলো না, এমনি ভাড়া টাড়া নাই।
ওই দেখ তোর বাবাকে দেখ কত খাটতেছে শুধু দুইটা পয়সা কামানোর জন্য, আর তুই, আর যে বাবা তোকে জন্ম দিয়েছে ছোটবেলা থেকে মানুষ করলো তোদেরকে, তার নামে তুই আজকে খারাপ খারাপ কথা বলছিস লোককে।
আরে এমন মেয়েকে ভালোবাস যে তোর মা তোর বাবাকে সবসময় ভালো রাখতে পারে। আরে যে মেয়ের চরিত্র ভালো নেই সে মেয়ে তোর মা বাবাকে কিরকম ভালো রাখবে? ওরা না শুধু টাকা চিনে ভাই, আর ভালোবাসা কি জিনিস ওরা বুঝে না। এখনো সময় আছে ভাই, শুধরে যা আর ভালো করে কাজ কর, টাকা জমা, আর মেয়ে তোর কাছে আসবে, মেয়ের পিছনে তোকে যাইতে হবে না। এই যে পয়সা,
এটা ঠিকই বললি তুই, আমি এই গরিব বাবার কষ্টটা এতদিন বুঝতে পারিনি রে, তুই বলে দিলি ভাই। এখন থেকে শুধু পয়সার দিকে ফোকাস রাখবো। ঠিক আছে, আসি।
চল যা।
বাবা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি এরপরের থেকে এরকম কিছু করবোই না যাতে তোমার খারাপ লাগে। আমি চাই না যে আমার বাবা মাকে আমি কষ্ট দিয়ে রাখি। এখন থেকে আমরা দুজন মিলে রোজগার করবো বাবা, যেন আমাদের বাড়িটা আমরা ভালো করে বানাতে পারি।
মনে আছে তোকে একদিন বলেছিলাম তুই হাতে আর পায়ে বড় হয়েছিস, তোর মাথায় বুদ্ধি কম আছে, কিন্তু আজকে মনে হচ্ছে আমার ছেলে বড় হয়ে গেছে।
ঠিক আছে, তুমি চাপো ওদিকে, আমি চালাবো তো টোটোটা এখন। বাবা মানেই ঘরের ছাদ, আর বাবা মানেই সব কিছু। তো মা বাবাকে কোনোদিনও এমন করে অবহেলা করো না অন্য কারোর জন্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে।